বেশ কিছুদিন পরে অবশেষে সূর্যি মামার দেখা পেলাম। আর এই যে দেখুন চারদিকটা বেশ রৌদ্র ঝলমল ওয়েদার। তো বন্ধুরা, এই যে ঝলমলে শরতের সোনালি আকাশ, তো এখন খুব ইচ্ছে করছে পুকুর পাড়ে গিয়ে যে কাশফুলগুলো ফুটে আছে সেখানে গিয়ে কাশফুলগুলো এরকম করে হাত দিয়ে ছুঁয়ে আসি। কিন্তু আমাদের মন চাইলে তো আর আমরা সব কিছু করতে পারি না, কিন্তু ওই যে মনে মনে ভেবে নিচ্ছি যে হ্যাঁ, বাড়ির পুকুর পাড়ে সকালবেলা যে হালকা হালকা এখন শিশির পড়ছে, তার সাথে সাথে কাশফুল, তো সেখানে গিয়ে বসে আছি চুপটি করে। তো এরকম মনে হচ্ছে, তো এরকম ভেবেই নিই, তো কী আর করা যাবে, এখন তো যেতে পারবো না, আর যাওয়ার সম্ভব না এখন। তো দেখুন আজকে কিন্তু রঙিন বেডশিট আজকেও দিয়েছি, তার কারণ হচ্ছে বিছানার চাদরগুলো বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু শুকায়নি। তো আজকেই তো সকাল থেকে রোদ্দুর হচ্ছে, তো গতকাল পর্যন্ত তো বৃষ্টি হয়েছে, ওই জন্য সব চাদরগুলো কিন্তু শুকায়নি, তো ওই জন্য রঙিন চাদরটাই দিয়ে দিয়েছি। আর তারপরে দেখুন চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আছে সীতেপাটি মাছ, তো এগুলো সীতেপাটি মাছই বলে, এটাই তো জানি। তো আপনারা এই মাছ কে কে ভালোবাসেন আর কে কী নামে জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন মাছ ভাজতে শুরু করেছি, আর আরেক দিকে কিন্তু আমার দুই মানিকের জন্য মাছের ঝোল হচ্ছে। আর সেই যে বাড়ি থেকে কচুর ফুল এনেছিল, সেই কচুর ফুলটা ফাইনালি আজকে রান্না হচ্ছে। তো ওই যে চিংড়ি মাছের অপেক্ষা করে করে এতদিন রান্না হয়নি, আর অর্ধেকটা কিন্তু মাঝখানে রান্না করে খাওয়া হয়ে গেছে। তো আজকে বাকি যেটুকু ছিল সেটুকুই রান্না হচ্ছে। তো চিংড়ি মাছ নেই তো আর কি করা যাবে, এই যে চিতি কাঁকড়া ছিল, তো সেই চিতি কাঁকড়া দিয়েই কিন্তু রান্না হচ্ছে। তো চিংড়ি মাছ না থাকলেও চিতি কাঁকড়া দিয়েও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে, আর খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর আমি কিন্তু কচুর ফুল খেতে খুব ভালোবাসি, আর আপনাদের মধ্যে কে কে কচুর ফুল খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই যে দেখুন আলু আর টমেটো দিয়ে একটু মাখা মাখা মতো করেছি, যে শীতেপাটি মাছ ছিল, তো অবশ্যই আদা রসুন দিয়েই করেছি। তো রান্নাটা আমি আর শেয়ার করিনি, এমনি জাস্ট দেখিয়ে দিলাম। তো চলুন একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে চিতি কাঁকড়া দিয়ে কচুর ফুল রান্না করেছি, আর তার সাথে এখানে আমার দুই মানিকের জন্য এই যে মাছের ঝোল করেছি, আর তার সাথে সাথে এখনই এইমাত্র যেটা কমপ্লিট হলো সেটা হচ্ছে শীতেপাটি মাছ হচ্ছে আলু টমেটো দিয়ে। তো এই যে দেখুন তরকারির কালারটা কিন্তু ভালো এসছে, আর যেমন কালার ছিল সেরকম খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। না না আমি রান্না করেছি বলে বলছি না, সত্যিই কিন্তু ভালো হয়েছিল। তো দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা আর শেয়ার করলাম না। তারপরে এই যে বিলতি আমড়া, আর আমাদের বাপের বাড়ির ওখানে পানি আমড়া বলে, তো মিষ্টি আমড়া এক কথায় যেটা, তো সেটাই কেটেছি। কেটে দুপুরে সবাই একটু খেলাম। তারপরে দেখুন এখানে কিন্তু জল চলে গেছে, আমাদের উঠোনটা এখন শুকনো হয়ে গেছে, কিন্তু এই যে পুকুর পাড়ে কিন্তু এখনও জল। এই যে দেখুন পুকুর আর রাস্তা কিন্তু এখনও এক হয়ে রয়েছে। তো বন্ধুরা এখন বাজে বিকাল পাঁচটা, আর দুই মানিক কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর বাবা মা ওদেরকে নিয়ে এখন একটু ওই যে স্টেশনের দিকে যাবে, ওদেরকে নিয়ে একটু ঘুরতে যাবে। আর বাইরে দেখুন যেহেতু রোদ্দুর হয়েছে, সমস্ত যেগুলো সব জমানো ছিল জামা কাপড় সবগুলোই কিন্তু কেচে দিয়েছি, মানে আমি কাচিনি, আমাদের মাসি কেচেছে আর কি। তো সেগুলো বেশ শুকনো হয়ে গেছে। আর এই যে দেখুন আমার দুই মানিক কিন্তু বেরিয়ে পড়েছে। তো ওদের কথাটা আজকে শেয়ার করতে পারলাম না। তো আমি বললাম সোনা তোমরা বাজারে যাচ্ছ, আমার জন্য কি আনবে? তো একজন বলল তোমার জন্য আমি একটা শাড়ি আনবো। আর আমার বড় ছেলে বলল, আমার তোজো, ও বলল মাম্মাম আমি তোমার জন্য একটা বোতাম দেওয়া একটা জামা নিয়ে আসবো, তো এরকম বললো। তো দেখুন সামনে কিন্তু এখনও জল, সামনের রাস্তাটা, তো পুকুর আর রাস্তা একই লাগছে। তো খুব সাবধানে যাচ্ছে বাবা আর মা তোজোতানকে নিয়ে। আর এই যে আমাদের মাসি চলে এসছে বিকালের বাসনগুলো মাজতে। আর আমি এখন ঘরে যাব। আর ঘরে কিন্তু আমি একাই এখন, তার কারণ হচ্ছে বাবু কিন্তু গেছে মায়ের রিপোর্টগুলো নিয়ে ডাক্তারের কাছে। তার কারণ হচ্ছে মা কিন্তু আসতে পারেনি বিশেষ কারণে। তো মায়ের শুধু রিপোর্টগুলো নিয়ে আর ভিজিট দেবে, দিয়ে বাবু ডাক্তারের সাথে কথা বলে প্রেসক্রিপশান করে আনবে, তো সেই জন্যই কিন্তু গেছে। তো বন্ধুরা দেখুন এখন বাজে পাঁচটা পঞ্চাশ, আর তোজো আর তান কিন্তু একটু আগেই কিন্তু ঘুরতে গেছে ঠাকুরদা ঠাম্মার সাথে। তো বেশ কিছুদিন ধরে এত জল ছিল, দুই সোনা কিন্তু আমার বেরোতে পারিনি একটু বাইরে। তো ফাইনালি আজকে একটু বেরিয়েছে। আর এই যে জামা কাপড়গুলো ছিল বাইরে এগুলো সব তুলে নিয়ে এসেছি, কিন্তু এগুলো এখন ভাঁজ করব না, এগুলো এখন ভাঁজ করতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। যেহেতু ওরা এখন ঘরে নেই, এই সুযোগে আমাকেও সুযোগ খুঁজতে হবে। তো ওই জন্য আমি রান্নার দিকে যাব, যতটা আর কি এগিয়ে রাখা যায়। তো জানি তার মধ্যেই চলে আসবে। তো তার আগে এখন আমি ঘর ঝাড় দেবো, তার কারণ ছটার আগে আমাকে ঘরটা ঝাড় দিতে হবে, ছটার পরে আর ঘর ঝাড় দেওয়া যাবে না, অনেক নিয়ম আছে সন্ধ্যাবেলা ঘর ঝাড় দিতে নেই। তার জন্য এই যে দেখুন ঝাঁটা নিয়ে নিয়েছি। আর এই ঝাঁটাটা কিন্তু কেনা ঝাঁটা নয়, আমাদের বাড়িতে যে খেজুর গাছ আছে, আমাদের মানে এই শ্বশুর বাড়ির কথাই বলছি, তো ওই খেজুর গাছ থেকে কিন্তু ওই যে ডাল কেটেছিল, সেই ডাল থেকে আমার মা কিন্তু এই ঝাঁটাটা বানিয়ে দিয়েছিল। তো এই ঝাঁটা দিয়ে এখন আমি পুরো ঘরটাকে ঝাড় দিয়ে নেব, তারপরে সবজি কেটে রান্নার দিকে যাব। তারপরে কিন্তু এই যে এই জামা কাপড়গুলো তারপরে সন্ধ্যাবেলা মানে সাতটার দিকে বসে বসে ভাঁজ করব বা একটু টিভি দেখব। কিন্তু এখন যদি এগুলো নিয়ে বসি তাহলে ওই কাজগুলো দেরি হয়ে যাবে। আর দুই সোনা বাবা এসে তো ছোটাছুটি করবে, ওই জন্য যতটা পারবো ওইগুলো গুছিয়ে রাখবো। তো সেই জন্য এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আপনারা সাথে থাকুন, ঘরটা ঝাড় দিয়ে তারপর আসছি। বন্ধুরা দেখুন বাবা কয়েকদিন ধরে শুধু বলছে কুমড়ো আলু পুঁইশাক দিয়ে তো তরকারি করতে, তো তার সাথে যদি এরকম চিতি কাঁকড়া হয় তাহলে তো আর কোনো কথা নেই। তো কাঁকড়াগুলো মা শুধুমাত্র কেটে রেখেছে, কিন্তু এই যে এগুলো এখন ছাড়াতে হবে, তো এগুলো আমি ছাড়িয়ে নেব, ফ্রিজ থেকে বার করে দিয়েছি।
আর এখানে দেখুন ডাঁটাগুলো, তো দাদা যে ডাঁটাগুলো নিয়ে এসেছিলো সেই ডাঁটা, কিন্তু কুমড়োটা কিন্তু বড্ড কম হয়ে গেছে, অল্প এইটুকু। তো আমরা তো চারজন, তোজো আর তান তো এই তরকারি খাবে না, তো তারপরে আবার আমাদের মাসি আছে, মাসিকেও তরকারি দিতে হবে। তো মোটামুটি একটু কুমড়ো আরেকটু হলে ভালো হতো, তো কি আর করা যাবে, এই দিয়েই করতে হবে। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই সবজিগুলো কেটে নেব। তো সবজিগুলো কেটে নিয়ে তারপর আসছি। নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, সবে মাত্র একটা পুঁই শাকের ডাঁটা কেটেছি, আর তার মধ্যেই কিন্তু ওরা চলে আসছে, আমি কথা শুনতে পাচ্ছি। তো দেখুন, জামা কাপড় তো কিছু গোছানো হলো না, আর কোনো কাজই হলো না। বন্ধুরা দেখুন, ঘড়ির কাঁটার সাথে ছুটোছুটি করেও কোনো কিছুই কিন্তু করতে পারলাম না। দুই সোনা কিন্তু চলে এসেছে, এইবার তো চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যাবে, এটা করিস না ওটা করিস না। তো যখন মানে বাজার থেকে যখন আসলো, আমি জিজ্ঞেস করলাম, সোনা আমার শাড়ি কোথায়? তো বলছে, বললো যে মাম্মাম দোকানটা না বন্ধ ছিল, ওই জন্য তোমার শাড়ি আনতে পারিনি। এত দুষ্টু কি বলবো। তো দেখুন এখন কিন্তু এই যে আমি সবজিগুলো কাটতে বসে গেছি, আর এখানে বাসনগুলোও কিন্তু গোছানো হয়নি। তো মাসি হচ্ছে বাসনগুলো মেজে দিয়ে গেছে, তো সেগুলো কিন্তু সব সেইভাবেই পড়ে আছে। এগুলো বাসনগুলোও গুছিয়ে নেব, আর এই যে সবজিগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা সাথে থাকুন। আর হচ্ছে যে কথাটা বলার ছিল সেটা হচ্ছে মা এখন কেমন আছে? তো মা এখন মোটামুটি ঠিক আছে। আর হচ্ছে মায়ের হয়ে বাবুই তো গেছে, বাবু কথা বলবে। তো বাড়ি থেকে মায়ের প্রেশারটা মাপা হয়েছে, মেপে ওখান থেকে বলে দিয়েছে প্রেশার কত আছে, আর সব মানে সেটাই হচ্ছে বাবু ডাক্তারকে বলবে। আর গত সপ্তাহে তো ডাক্তার আসেনি, মা বাড়ি চলে গেছিলো, আর এই দিন তো মা আসতে পারেনি, ওই জন্য বাবুই গেল। তো বাবু কিন্তু এখন ঘরে নেই, আমরা তিনজন আছি, ওই জন্য তিন কাপ চা করেছি। তো বাবু আসার অপেক্ষায় আছি যে ডাক্তার কি বললো। ভীষণ একটা চিন্তার মধ্যে আছি, তার কারণ হচ্ছে মায়ের যে বলেছিল যে এবার একটা অন্যরকম টেস্ট করে দেখব, যেহেতু চোখ পরীক্ষা করেছি, চোখের থেকে প্রোটিনটা লিক হচ্ছে না, তাহলে কিসের থেকে হচ্ছে সেটা নিয়েই তো মায়ের পুরো আপার লোয়ার পুরোটাই মানে ইউএসজি করা হয়েছে, আর তার সাথে সাথে আরও অনেকগুলো টেস্ট করা হয়েছিল মায়ের। তো মা কয়েকদিন আগে যখন এসেছিলো আমি বলেছিলাম যে মায়ের অনেকগুলো টেস্ট হয়েছে, তো সেইগুলো নিয়ে কিছু কিছু আমরা বুঝতে পারছি যে কত থাকা দরকার, কত আছে। তবুও ডাক্তার যখন বুঝিয়ে বলবে তখন তো বেশি ভালো হবে, তাই না? তো সেই জন্য মনটা কিন্তু মানে খারাপ লাগছে, ভীষণ একটা টেনশানের মধ্যে কিন্তু আছি যে বাবু কখন আসবে আর কখন খবর পাবো যে মায়ের এখন কিডনিটা কী পরিস্থিতির মধ্যে আছে। তো সেগুলোই নিয়ে কিন্তু ভাবনা চিন্তা হচ্ছে। আর আমার অনেক ভালোবাসার বন্ধুরা আছেন, বা বন্ধু বলুন, দাদা ভাই বলুন, দিদি ভাই বলুন, মা এখন কেমন আছে, মায়ের এখন কি পরিস্থিতি সেটা শোনার জন্য কিন্তু অপেক্ষা করে আছেন। তো সেই জন্য মানে থাম্বনেল অনুযায়ী এবার মূল পর্বে আসি। তো বাবু তো গেছিলো ডাক্তারের কাছে, তো মানে ভিডিও তো এখন দেখাচ্ছি, বাবু এখনও ফেরেনি, কিন্তু বাবু তো ফিরে এসছে, তো সেটাই আপনাদের কাছে বলবো। তো মায়ের সমস্ত রকম টেস্ট যা যা দিয়েছিল ডাক্তার সেগুলো তো করা হয়েছিল। তো মায়ের হচ্ছে ফ্যাটি লিভার ধরা পড়েছে, আর তার সাথে সাথে মায়ের যে কিডনি, তো কিডনি কিন্তু একটা কিডনি কিন্তু মায়ের ছোট, তো ছোট হয়ে গেছে, তো এক একটা ঠিক আছে, একটা ছোট। আর যতটা ড্যামেজ হয়েছিল, খারাপ হয়েছিল, তো বর্তমান যেখানে দেখাচ্ছি যে ডাক্তারের ঔষধ খাচ্ছে, খাওয়ার পরে তার থেকে কিন্তু আর বাড়েনি। তো ডাক্তার সবসময় বলেছে যে মায়ের প্রেশার আর সুগারটা কিন্তু কন্ট্রোলে রাখতে হবে, নর্মাল রাখতে হবে, এগুলো বেড়ে গেলে ও ওদিকেও কিন্তু বাড়তে থাকবে। তো তার জন্য মায়ের প্রচুর হাঁটাহাঁটি করতে হচ্ছে, সকালে করে হাঁটছে। তো যাই হোক, মানে যতটা এ হয়েছিল তার থেকে মানে জিরো পয়েন্ট মানে জিরো পয়েন্ট জিরো এরকম টু পার্সেন্টের মতো এরকম কমেছে, তো তাছাড়া আর বাড়েনি। অবশ্য এবার আমরা অন্য ল্যাবে আবার একটু পরীক্ষা করে দেখে নেব। আর বাদ বাকি বললো যে মোটামুটি সব কিছু ঠিক আছে, তবে রক্তের আরও একটা রিপোর্ট খারাপ আছে, তার জন্য মায়ের চারটে ইঞ্জেকশান নিতে হবে। তো সেটা হচ্ছে এখন তো এই যে রিপোর্ট দেখিয়ে বলে দিয়েছে যে এখান থেকে তিন মাস পর মা আসবে, তো তিন মাস এখন আপাতত মা ঔষধ খাবে। তো সেটাই আর কি, বাবু প্রেসক্রিপশান করে নিয়ে এসেছে, বাবুই ডাক্তারের সাথে কথা বলেছিল, মা তো আসেনি। আর গতকালকে যে ভিডিও দিয়েছিলাম যে ঝিঙের খোসা বাটা, তো মা যখন ছিল তখন তো শ্যুট করাই ছিল, তো সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করেছি যে মা যে বেটে দিয়েছে, তবে মা কিন্তু আসেনি, বাবু একাই গিয়ে কথা বলে এসছে। এবার হচ্ছে ওষুধগুলো সব প্যাকিং করে রাখবো, রাখার পরে দাদা আসবে ওই বাড়ি থেকে, দাদা এসে ওষুধগুলো নিয়ে যাবে। তো মোটামুটি এখন ঠিক আছে মা, তবে মায়ের এই চিকিৎসাটা আরও আগে যদি শুরু হতো তো যতটা না মানে কিডনিটা ড্যামেজ হয়েছে অতটা কিন্তু হতো না। তার কারণ এতদিন পরে ফাইনালি এই এক থেকে দেড় মাস হচ্ছে মায়ের সঠিক ঔষধ পেটে পড়লো, তার আগে কিন্তু মায়ের সঠিক ঔষধ কিন্তু পেটে পড়েনি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখুন ভিডিওতে এটাই দেখাচ্ছি যে বাবু চলে এসছে। তো আমি এখন যেহেতু ভয়েস দিচ্ছি, তো বাবু আসার পরে সব কথা শুনে আপনাদেরকে জানালাম। তো যেহেতু আগামী মানে বৃহস্পতিবারের ব্লগটা আজকে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা আজকে দিতে পারছি না, তার কারণ মাঝখানে ওই যে রান্নার ব্লগ চলে এসেছিলো ঝিঙের খোসা বাটা, ওই জন্য ওটা হচ্ছে আগামীকাল ওই ব্লগটা আসবে। তো সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল।